এখন তালের সিজন, চারিদিকে তালে ছড়াছড়ি, বাড়ির পাশে তো ধপ ধপ করে গাছ থেকে পড়ছে। তো আমিও একটা তাল নিয়ে নিলাম, একেবারে পাকা। আর তাল যখন কিনবেন একটু ডার্ক কালারের কিনবেন, একটু কালচে কালচে থাকবে সেরকম, অরেঞ্জ কালার একদম নয়। এটাকে এবার আমরা একটু ছাড়িয়ে নেব। না না, উল্টো দিক থেকে ছাড়াতে হবে না, এই যে ওপর দিকটা যেটা সেদিকটা মাথাটা এইভাবে একটু চাকা দিলেই বেরিয়ে চলে আসবে খুব সহজে। একদম পাকা থাকলে তালটা একদম হাত দিয়ে এ করলেই বেরিয়ে চলে আসবে, একটু টানলেই বেরিয়ে চলে আসবে। ওপরটা দেখুন কি সুন্দর একেবারে পাকা, আর হাতে এইভাবে টান দিলেই খোসাটা বেরিয়ে চলে আসছে। কি সুন্দর স্মুথ, আর কালারটা দারুণ। এরকমভাবে টেনে টেনে আমরা খোসাটাকে ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন একেবারে পাকা আছে বলে অনায়াসে খোসাটা বেরিয়ে আসছে, একটু টান দিলেই বেরিয়ে আসবে। আমরা পুরোটা এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। পুরোটা ছাড়িয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি কেমন দেখাবে। আর ওপরটা দেখছেন একদম পাকা পাল্প রয়েছে। আমি এইভাবে পুরোটাই ছাড়িয়ে নিলাম। আর দেখুন একদম পাকা আছে। আপনারা সকলেই তাল আনেন, তাল ছাড়ানো, তবে যারাই তাল ছাড়ায় তাদের বিভিন্ন রকমের অসুবিধা হয়, সেই জন্য আমি ভিডিওটা তৈরি করলাম যাতে যারা জানে না তারা এটা দেখে অনায়াসে তালেরটাকে, তালের পাল্পটাকে বের করতে পারে। তো এইভাবে আমি আটিটাকে আলাদা করে নিলাম। দেখুন তিনটে আটি আমাদের বেরোবে। আর এটাকে অল্প একটু জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব। পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তো আমি এইভাবে রেখে দিয়ে অল্প জল দেব, জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে বের করলে আপনাদের কোনো অসুবিধা হবে না। যে কোনো রেসিপিতে আপনারা এই পাল্পটা ইউজ করতে পারেন, একদম একবারেই কাজটা হয়ে যাবে। ভিজিয়ে রাখার পর দেখুন একদম ফুলে গেছে। আর এটাকে এবার আমি বের করে নিচ্ছি। তো আমার প্রথমে অসুবিধা হচ্ছিল, একটাতে সব ডুবছিল না, সেই জন্য আমি দুটো বাটিতে এটাকে শিফট করে নিলাম। আর এবার নিয়ে নিচ্ছি একটা বোল। এটা দেখুন দুটোতেই আমি শিফট করে রেখেছিলাম যাতে ভিজে যায়। এবার একটা বোল নিয়ে নিলাম, এটার উপরে রেখে দিচ্ছি একটা চালুনি। চালুনি যে কোনোটা আপনাদের থাকে আপনারা নিতে পারেন, আমার কাছে এটা ছিল আমি এটা নিলাম। এটা দিয়ে পাল্পটা বের করলে কি হয়, আমাদের আর এটাকে ছাঁকতে হয় না একদম, কারণ এটার মধ্যে অনেক আঁশ থাকে, তো আঁশ শুদ্ধ যদি চলে যায় পাল্পটা খুব অসুবিধা হয় খেতে। সেই জন্য একটু আমরা এইভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। আর এ দেখুন পাল্পটা কি সুন্দর বেরোচ্ছে না। ব্যাস এইভাবে গোল গোল করে ডললেই দেখবেন পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসছে। আর সেই পাল্পটা হবে একেবারে গাঢ়, কারণ আমরা জল খুব বেশি ব্যবহার করিনি। আর জলটা আমি ঝরিয়ে নিয়ে তারপরে এটার পাল্পটা আমি বের করলাম। সমস্তটা এইরকম ভাবে বের করে নিচ্ছি। দেখুন কি সুন্দর পাল্পটা গাঢ় গাঢ় বেরিয়েছে না। ব্যাস একটা কাজই আপনাদের করতে হবে, পাল্পটা বের করার পর একটা কাপড়ে, সুতির কাপড়ে বেঁধে রেখে এটাকে একটু টাঙিয়ে রেখে দেবেন, এতে করে কি হবে, এই তালের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই আঁটিগুলো আমি রেখে দিচ্ছি, এটা আমার আর কাজে লাগবে না। কি গাঢ় পাল্পটা দেখতে পাচ্ছেন? ব্যাস এটাকে আমি এবার ঝুলিয়ে রেখে দেবো আর ফ্রিজে স্টোর করে রাখবো। এই পাল্পটা দিয়ে অনেক রেসিপি বানানো যায়, তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ তাহলে আসি, bye, have a nice day.